আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় এসএসসি ছাব্বিশ ব্যাচ, আশা করি তোমরা সবাই ভালো আছো। গতকাল তোমাদের ইমিডিয়েট সিনিয়র ভাইয়ারা ভাইয়া এবং আপুদের অর্থাৎ এসএসসি বাই পঁচিশ ব্যাচের ফলাফল প্রকাশিত হয়েছে। সে ফলাফল পর্যালোচনা করে আমরা দেখলাম এবারের ফলাফল কিন্তু বিপর্যয় ঘটেছে এবং শিক্ষক, অভিভাবক এবং তোমাদের কাছেও কিন্তু এই ফলাফলটা আশানুরূপ হয়নি। গত বছর বা তার আগের বছর বা তুমি প্রতিটা বছরের ফলাফল পর্যালোচনা করো এবং এইবারের ফলাফলটা দেখো, এইবারে কিন্তু পাশের হার অনেকটাই কমে গেছে। এবারে পাশের হার কমার পেছনে কারণ কি? কারণ হচ্ছে পরিবর্তিত শিক্ষা ব্যবস্থা। এর আগে তোমাদের যে গ্রেস মার্ক দেওয়া হতো বা তোমাদের যে যারা পাশ করতে পারে না তাদের হচ্ছে লিখে লিখে পাশ করে দেওয়া হতো, সেই সিস্টেমটা কিন্তু এবার থেকে আর নেই। এসএসসি পঁচিশ ব্যাচ এটার ভুক্তভোগী হয়েছে, যার কারণে তাদের পাশের হার অনেকটাই কমে গেছে। এবং এসএসসি ছাব্বিশ ব্যাচ তোমরা, তোমাদের আরো একটা সমস্যা কি, তোমাদের মানবন্টন পরিবর্তন হয়েছে। তোমাদের মানবন্টন, আমরা যখন এসএসসি তে পড়তাম বা এই বছর পর্যন্ত যারা সায়েন্সে আসো তাদের পাঁচটা সিকিউ লেখা লাগতো এবং পঁচিশটা এমসিকিউ থাকতো। তোমার এবার সামনে বছর অর্থাৎ তোমাদের থেকে চারটি সিকিউ, পাঁচটি এসকিউ এবং পঁচিশটি এমসিকিউ লেখা লাগবে। মানে তোমাদের মানবন্টন পরিবর্তন হচ্ছে, মানে শিক্ষা ব্যবস্থার পরিবর্তনটা লক্ষ্য করা যাচ্ছে। তো এই যে পরিবর্তনের কারণে তোমরা যদি এই এই বছরের ফলাফলের মতো অবস্থা না হতে চাই তোমাদের, তোমরা যদি সেটা চাও তাহলে এখন থেকেই তোমাদের প্রস্তুতি শুরু করতে হবে। এখন এই প্রস্তুতি শুরু করার জন্য আমি আছি তোমাদের সাথে তোমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশ পর্যন্ত।
আর এখানে আরেকটা বিষয় আমরা পর্যালোচনা করলাম যে গ্রামের ছেলে মেয়েগুলো বা গ্রামের শিক্ষার্থীগুলো শহরের শিক্ষার্থীদের তুলনায় অধিক খারাপ করেছে। তাই আমরা নিজে থেকে একটু চেষ্টা করছি বা আমাদের নিজের ইচ্ছা থেকে একটু কিছু করতে যাচ্ছি গ্রামের শিক্ষার্থীদের জন্য, যারা প্রত্যন্ত অঞ্চলে বসবাস করে তাদেরকে এগিয়ে নেওয়ার লক্ষ্যে আমরা তোমাদের পুরো সময় ধরে সাথে আছি। আমি মোহাম্মদ মারুফ হাসান, তোমাদের গণিত এবং পদার্থবিজ্ঞান নিয়ে।
হ্যাঁ, আর হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে গ্রামের এই জিনিসটা আমি লক্ষ্য করলাম, অনেকেই গণিত এবং পদার্থবিজ্ঞান এই দুইটা সাবজেক্টেই কিন্তু অনেক খারাপ করেছে। তো তোমাদের মারুফ ভাই বা মারুফ স্যার তোমাদের সাথে আছে, এই দুইটা বিষয় নিয়ে তোমাদের সম্পূর্ণ এসএসসি, তোমরা যতদিন না এসএসসি পাশ করে যাচ্ছ ততদিন তোমাদের সাথে সে থাকবে। আর আমি আছি কে এম মর্তুজা আহমেদ, আমি তোমাদের সাথে থাকবো কেমিস্ট্রি, বায়োলজি এবং ইংলিশ নিয়ে।
যতদিন না পর্যন্ত তোমরা এসএসসি তে একটি ভালো ফলাফল দেখাতে পারছো, ততদিন পর্যন্ত আমি এবং আমার বন্ধু আমরা দুইজন থাকছি তোমাদের সাথে। আমাদের কোর্সটির নাম হচ্ছে Basic to Boss Science Course S S C দুই হাজার ছাব্বিশ। এই সম্পূর্ণ কোর্সটাকে আমরা চারটি সাইকেলে ভাগ করেছি। এই চারটি সাইকেলের মধ্যে প্রথম সাইকেলটি তোমাদের সকলের জন্য ফ্রি থাকবে, যাতে তোমরা বুঝতে পারো যে আমরা তোমাদের কতটুকু বেনিফিট দিতে পারি, আমরা তোমাদের কতটুকু এগিয়ে আনতে পারি। এই সাইকেল, প্রথম সাইকেলের ভিতরে বায়োলজিতে প্রথম তিনটে অধ্যায় আছে, কেমিস্ট্রিতে প্রথম চারটে অধ্যায় আছে। তার মধ্যে প্রথম অধ্যায়টি ল্যাবরেটরির যে ব্যবহার ট্যাবহার আছে, একটা বেসিক ধারণা, ওটা একদম ছোট অধ্যায়, ওটা তোমরা দেখলেও পারবা, ওইটাতে অত সমস্যা নাই। তারপরে তিনটা অধ্যায় খুব ভালোভাবে তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হবে।
আর পদার্থবিজ্ঞানের যে প্রথম চারটি অধ্যায় আছে সেই চারটি অধ্যায় পরিচালনা করবো আমি, এবং গণিতের যে প্রথম তিনটে অধ্যায় আছে বা তিনটি অনুশীলনী আছে সেগুলো আমি পরিচালনা করবো।
আর ইংলিশের যে ব্যাপারটি, ইংলিশের ক্ষেত্রে তোমাদের প্রথম সাইকেলে থাকবে টাইপ কোশ্চেন, প্রিপোজিশন এবং পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন। এবার একটা জিনিস লক্ষ্য করো, তোমাদের কিন্তু ন্যারেশনটা তুলে দিয়েছে, তোমাদের মান বন্টনে কিন্তু ন্যারেশন নেই। ক্লাস সিক্স সেভেন এইট এগুলো ন্যারেশন দেওয়া হয়েছে, নাইন টেনে ন্যারেশন তুলে দিয়ে আবার ইন্টারমিডিয়েট লাইফে ন্যারেশন দিয়েছে। তো তোমাদের কিন্তু ন্যারেশনটা শিখে রাখা উচিত, এই জন্য তোমাদের জন্য ন্যারেশনটা আমরা প্রোভাইড করব।
দেখা হচ্ছে ক্লাসে, সবাই সুস্থ থাকো, ভালো থাকো।